জি
এই গর্জেস গর্জেস শাড়িগুলো দিব অনলি একশো বিশ টাকায়, মাত্র ব্যবসায়ীদের জন্য দিয়ে দেবো অনলি একশো বিশ টাকা। পাঁচশো না, দুইশো না, তিনশো না, মাত্র ষাট টাকা। আপনি বিক্রি করতে পারবেন তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা। শাড়ি কুচির মধ্যে আপনার কম্পিউটার কাজ করা, এটাও পেয়ে যাবেন চেরি কাপড় অনলি ষাট টাকা। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট। এসে আমাকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
আবার আমার দোকানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে চল্লিশ টাকা প্রোডাক্ট থেকে শুরু, চল্লিশ টাকা শুধুমাত্র লেডিস আইটেম।
মাত্র চল্লিশ টাকা।
লেডিস আইটেম আজকে পাবেন চল্লিশ টাকা থেকে শুরু।
তা ঠিক আছে, আবার কোনটা থেকে শুরু করেন ফার্স্ট অফ অল?
এই যে আমি দেখাই দিই, দেখেন এরকম ব্লেস্টার করা থাকবে, ইনটেক নিউ চল্লিশ টাকা দামের এই ওন্না হেজাবগুলো দিয়ে দেবো শুধুমাত্র চল্লিশ।
জি
এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে শুধু চল্লিশ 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 চল্লিশ। এগুলো চায় না ওন্না হেজাব। আপনি সাইজটা দেখা দিই, লংটা দেখা দিই, এই দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন কত বড়, দেখছেন একটা নামাজি উন্নার মতো হেজাব, কিন্তু নামাজি উন্নার মতো হয় না, কিন্তু আমারটাতে নামাজি উন্নার মতো হয়ে যাবে।
মাশাআল্লাহ, কত চল্লিশ?
সাইজটা দেখেন আর এই যে লংটা দেখেন, দেখছেন? এগুলো হচ্ছে শুধুমাত্র চল্লিশ চল্লিশ টাকার মধ্যে আপনি প্রিন্টের এক কালার সবই পাবেন এবং পার্টি উন্না হেজাবও পাবেন মাত্র চল্লিশ টাকায়।
জি আপা। ওরে ভাই
হ্যাঁ, কালার পাবেন অ্যাভেলেবেল। আর এসে কি আপনার এরকম করে ব্লেজটা থাকবে, চায়না ব্লেজটা করে থাকবে। এগুলো উন্না হেজাব মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব, এই কথা কাজে আখি ফ্যাশন হাউসই রাখে।
সত্যি তো দেবেন তো, দেবেন তো?
আর এটা হচ্ছে কি আপনার এই ষাট টাকা দামের ওয়ান পিসে দেন ইন্ডিয়ান গাউন, ইন্ডিয়ান গাউন দিচ্ছে আপনার মাত্র ষাট টাকা।
কি বলেন, কত বছর, কত কত কত?
এই দেখেন ইন্ডিয়ান গাউন, জি এটা হচ্ছে ষাট টাকা।
ওরে ভাই সত্যি তো, সত্যি?
ষাট টাকার মধ্যে একশো পিস মাল নিতে হবে, একশোটা একশো ডিজাইন পাবেন, কালার পাবেন, অসম্ভব। আমার নিজের কালেকশন করা এগুলা, বুঝতে পারছেন?
কত এটা, কত এটা, কত? অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা। এই দেখেন ইন্ডিয়ান বোম্বাই গাউন, এই গর্জেস গর্জেস গাউন গুলা দিয়ে দেবো মাত্র ষাট টাকায়। এই দেখেন, দেখছেন এগুলো আমার নিজের হাতে কালেকশন করা, এই জন্য আপনারা ফুডে মা মেলা মাহফিলে বিজনেসটা সুন্দর মতো করতে পারবেন এই ষাট টাকার প্রোডাক্ট গুলা, দেখছেন?
ওরে ভাই,
এই দেখেন চায়না লিনের মধ্যে আরি কাজের, এই দেখেন কম্পিউটার কাজ করে, এই দেখেন মাত্র পাঁচশো না, দুইশো না, তিনশো না, মাত্র ষাট টাকা।
ওরে ভাই, এটা কত ছিল? কত? দুইশো না পাঁচশো?
আপনি বিক্রি করতে পারবেন তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকায়, ঠিক আছে? আমি দিচ্ছি মাত্র ষাট টাকায়। এই দেখেন ষাট টাকা ওয়ান পিস, ষাট টাকায় দেখেন কম্পিউটার ওয়ান পিস, মানে অসম্ভব দারুণ দারুণ কালেকশন।
ষাট টাকা ওয়ান পিস।
এগুলো ঈদ কালেকশন মনে করেন বলতে পারেন, ঈদের কালেকশন আপনি বিক্রি করতে পারবেন গড় সিজনে। এই দেখেন, দেখছেন এগুলা হচ্ছে কি আপনার মাত্র ষাট টাকা, ষাট টাকা।
আপা এইসব মালগুলো তো ভাই ফুটে হাটে বাজারে এইসব বিক্রি করা যায় নাকি মেলায়?
জি জি জি, মেলা মাহফিলে ফুডে এগুলা বিক্রি করতে পারবেন, কিন্তু মেলা মাহফিলে ফুডে এগুলা সেল হয়, অসংখ্য সেল হয়। আপনার সেল বেশি, আপনার লাভও বেশি। এই দেখেন ষাট টাকা আরেকটা প্রোডাক্ট দেখা যায়, এগুলো হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে, দুবাই বোরখাই বলতে পারেন, ডাইরেক্ট দুবাই বোরখা, দুবাই ইউজ বোরখা দিচ্ছি আপনার মাত্র ষাট টাকায়।
জি আপা। ওরে ভাই
এই দেখেন ষাট টাকা, দেখছেন?
অনলি ষাট টাকা করে। জি আপা,
এগুলো কিন্তু আমার নিজস্ব হাতে কালেকশন করা, এই জন্য কালেকশনগুলো এত সুন্দর, অসম্ভব সুন্দর। সেরা কাটা কাটা ফাটা পাবেন না, কোনো দাগ দোষী সমস্যা থাকলে অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দিব। এই দেখেন এটা হচ্ছে কি আপনার জয়েন কোটি চেরি কাপড়ের মধ্যে, এটাও আপনার ষাট টাকা।
জি
এই দেখেন একটা আবায়া দেখাই দেই, এই দেখেন গর্জিয়াস আবায়া, এটাও দিয়ে দেবো আপনার মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা।
মাশাআল্লাহ রে আপা, অনলি ষাট টাকা করে। আপা এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা থাকবে আমার আমার ব্যবসা যতদিন থাকবে, জান ব্যবসা যতদিন থাকবে এই ষাট টাকা প্রোডাক্টগুলো, ওয়ান পিস বোরখা এগুলা বারো মাসই আমার কাছে পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা বোরকা।
এই দেখেন এটা হচ্ছে শাড়ি কুচির মধ্যে আপনার কম্পিউটার কাজ করা, এটাও পেয়ে যাবেন চেরি কাপড় অনলি ষাট টাকা। হ্যাঁ এই দেখেন আরেকটা কালেকশন দেখা দিয়ে, এটাও আপনার চেরি কাপড়ের মধ্যে শাড়ি কুচি, এটাও আপনার ষাট টাকা।
জি আপা।
আর এক অসম্ভব কালেকশন দেখা দিই, শাড়ি পঁচিশ হাজার বারোশো টাকা পনেরোশো টাকার দামে শাড়ি দিব অনলি কত দিলে আপনারা খুশি বলেন?
শাড়ি কত? কত? দুশো টাকা।
বলেন দুইশো নয়, পাঁচশো নয়, হাজার নয়, পনেরো হাজার নয়, বিশ হাজার নয়, বলেন কত দিব?
কত দেবেন? দেড়শো টাকা দেন তাহলে।
দেড়শো দিব?
জি না, তাহলে আরেকটু কমাই দেন।
আর দেড়শো দিলে আপনি খুশি? আমার ভিউজদের জন্য যত শেয়ার করবেন আর যত আমার ভিউ বাড়বে তাদেরকে জন্য একটা গিফট দিব, গিফট আছে শাড়ি, আকর্ষণীয় গিফট থাকবে শাড়ি, এবং এটা আমি দিয়ে দিব অনলি ব্যবসায়ীদের জন্য, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য দিয়ে দিব অনলি একশো বিশ টাকা।
মিনিমাম কত পিস শাড়ি নিতে হবে?
একশো পিস, একশো পিস। আপনি ব্যবসা করতে গেলে কিন্তু আপনার কন্টিনিউ বড় লাগে, একশো পিস মাত্র আপনার পেয়ে যাবেন বারো হাজার টাকা।
জি
এই দেখেন শাড়িটার কালেকশনটা দেখা দিয়ে দেখেন, দেখছেন অনেক সুন্দর।
ওরে অনেক সুন্দর কালেকশন,
মানে আপনি বিয়ে করতে যারা ভয় পাচ্ছেন, মানে মার্কেটিং এর জন্য, মানে টাকার জন্য আপনার মার্কেট করতে পারতেছেন না বা বিয়ে করার ভয় পাচ্ছেন, তাদের জন্য এই অফারগুলো, ঠিক আছে?
অনলি একশো বিশ টাকা শাড়ি।
মাত্র একশো বিশ টাকা। আমি আরো কিছু দেই, দেখেন বিয়ের লেহেঙ্গা শাড়িও দিয়ে দিচ্ছি আপনার একশো বিশ টাকায়। এই দেখেন, এই যে দেখছেন এই লেহেঙ্গা শাড়িগুলো দিয়ে দিব একশো বিশ টাকায়। এই দেখেন পাটি শাড়িগুলো দিয়ে দিব অনলি একশো বিশ টাকায়। এই দেখেন আর নয় দেরি, ব্যবসা করার এখনই সুযোগ।
ওরে ভাই।
যারা ভয় পাচ্ছেন ব্যবসা করতে পারছেন না, কিছু একটা করবেন ভাবছেন, লেখাপড়া শেষ করে ঘোরাঘুরি করছেন, তারাও কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। সেল বেশি লাভও বেশি, বুঝতে পারছেন?
জি
এই গর্জেস গর্জেস শাড়িগুলো দিব অনলি একশো বিশ টাকায়। এই দেখেন এটা দেখাইলাম আপনার শুধু ফুটে মেলা মাহফিলে যারা বিজনেস করতে চান তাদের জন্য, ঠিক আছে?
জি আপা, তারপর আর কি কালেকশন আছে ভাই? এটা কি? জি আপা,
আর যারা আপনার শোরুমে বিক্রি করতে চান, বাসা বাড়িতে বিক্রি করতে চান, অনলাইনে বিজনেস করতে চান, তাদের জন্য ইনটেক নিউ বোরখা দেখাবো এখন। দেখানো শুরু করে আপনারা দেখেন।
জি আপা।
এই দেখেন বাচ্চাদের চেরি কাপড়ের কুচি, এগুলো দিয়ে দেবো দুশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক, ঠিক আছে?
ওরে ভাই।
আমরা সবকিছু লট কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে আমরা দিতে কমে দিতে পারি।
জি
এই দেখেন এটা আপনার কুচির মধ্যে চেরি কাপড় স্টেপ, এটাও দিব দুশো পঞ্চাশ টাকায়। বাচ্চাদের, এটা বাচ্চাদের কালেকশনটা আমি দেখাইতেছি আগে। এটা ওই যে কিউট বাচ্চাদের, এটাও দিয়ে দিব বোরখা দুশো পঞ্চাশ টাকায়। এই দেখেন দুশো পঞ্চাশ টাকা গাউন ছয় সেটের মধ্যে কাজ করা, এটাও দিয়ে দিব আপনার দুশো পঞ্চাশ টাকায়। এই দেখেন আরেকটা কালেকশন, এগুলো দিয়ে দিব দুশো পঞ্চাশ টাকা। মানে বাচ্চাদের যত আইটেমের বোরখা পাবেন সবই এভারেজ দুশো পঞ্চাশ টাকা। এগুলো একবারে সুপার ইনটেক নিউ, একদম নিউ।
জি
এরকম এই দেখেন একই রকমের বান্ডিল পাবেন, এরকম নিউ বান্ডিল পাবেন, একই রকমের বান্ডিলে দেখেন সাইজ করা আছে। এগুলো হচ্ছে কি আপনার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এখন আমি দেখাই দিই বড়দের বোরখা।
বড় কালেকশন।
হ্যাঁ বড়দের বোরখা দেখাই দিই। এই দেখেন এটা হচ্ছে কি আপনার এই যে গাউন সাইজে দেখছেন কাজ করা, কত গর্জিয়াস কাজ।
জি আপা,
এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক নিউ, ঠিক আছে? এটা এর জন্যই আমরা কমে দিতে পারতাছি। দোকান ছেড়ে আপনার মার্কেটে এইসব মালগুলো আমরা কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি। এই দেখেন চেরি কাপড়ের মধ্যে যারা প্লেন বোরখা চাচ্ছেন, খুঁজছেন, এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে। এগুলো দিয়ে দেবো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি আপা, মিনিমাম আপনার কাছ থেকে মাল নিতে হলে মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবো আপা?
আমি আরেকটু সুযোগ করে দেই, ওই আপনার ফুডে যারা ব্যবসা করবেন তাদের তো বলে দিলাম একশো পিস করে। আর আমার ইনটেক বোরখাগুলো যারা বাসা বাড়িতে বিক্রি করতে চান তারা নিতে পারবেন সর্বনিম্নে সব আইটেম যদি মিলিয়ে নিতে চান পাঁচ হাজার টাকা মালের মেমো করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন জি, কিন্তু কেউ খুচরা বিরক্ত করবেন না, শুধু ব্যবসায়ীদের জন্য।
পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
এই দেখেন কম্পিউটার কাজের মধ্যে এটা পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
জি আপু,
আমি কালেকশনগুলো মানে দেখা শেষ করতে পারবো না, অসম্ভব অসম্ভব সুন্দর।
জি আপা, ওরে ভাই,
আর এই প্রিন্টের এই বোরখাগুলো পাবেন, এই যে গাউন ছয় সেট, এটা পাবেন মাত্র তিনশো টাকায়। এই দেখেন তিনশো টাকায়। আরো তিনশো পঞ্চাশ টাকায় চেরি কাপড়ের মধ্যে প্লেন বোরখা, এই দেখেন এটাও পাবেন তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে গাউন ছয় সেট, কুচি, খিমার, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়,
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ। ব্যাকগ্রাউন্ড এই দেখেন, এই দেখেন সামনে, এই যে ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
জি আপা,
আমি আরেকটু রেডের মধ্যে দেখাই দেই, এটা হচ্ছে গিয়ে আপনার চারশো টাকায় ওড়না সহকারে, ওড়না সহকারে এটা ক্যাটালগ সহকারেও পাবেন।
জি,
এই দেখেন নিচে কত ঘের কুচি চেরি কাপড়ের মধ্যে এবং হাতে স্টাইলিং ডিজাইন দেওয়া আছে, এটা হাতে স্টাইলিং দেওয়া আছে, এটা ডিজাইন আছে, কালার আছে, কপাতা এলাস্টিকের মধ্যে এবং আপনার টাই লাগানো। এটা দিয়ে দিব আপনার চারশো টাকায় ওড়না সহকারে, অনলি চারশো টাকার মধ্যে।
অনলি চারশো টাকা করে।
আমার কাছে তিনশো টাকা থেকে বড়দের নতুন বোরখা আপনার নশো টাকা পর্যন্ত আছে এখন বর্তমানে। এই দেখেন চারশো টাকা প্রিন্টের আভায়া, এটাও দিয়ে দিব চারশো টাকায়।
মাশাআল্লাহ, ওরে ভাই,
এবং এক কালারের মধ্যে ছয়টা কালার আছে, তিনটা সাইজ আছে, এটা দিয়ে দিব আপনার চারশো টাকায়। এটা হচ্ছে গিয়ে আবায়াটা, আবায়াটার মাথা খুঁজতে আমার একটা হয়রান লাগে দেখেন।
আবে আবার কাটা।
এই যে কিন্তু এটা সব সময় কিন্তু রানিং রানিং একটা প্রোডাক্ট, মেয়েদের অনেক পছন্দনীয়।
জি
এটা ছয়টা কালার তিনটা সাইজ পাবেন। হ্যাঁ, এটা আপনার চারশো টাকা।
জি আপু,
আর একটা ডিজাইন দেখা দিয়ে দেন, বললাম না ডিজাইনের শেষ নাই। চেরি কাপড়ের কুচি কাদের চাই দেয় দেখেন, দেখছেন কত ঘের চেরি কাপড়ের কুচি, এটাও দিয়ে দিব আপনার চারশো টাকায়।
ওরে ভাই,
ঠিক আছে, চেরি কাপড়ের কুচি, এই দেখেন কুচি আরো আছে অসম্ভব, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যারা নিবেন দ্রুত কালেকশন করার চেষ্টা করবেন। এই কালেকশনগুলো আমি কিন্তু সবসময় পারবো না, কিন্তু যে ফুটের ব্যবসাটা বললাম না ষাট টাকা, ওটা আমি বারো মাস বারো বছরই দিতে পারবো, কিন্তু এই কালেকশনগুলো আমি সবসময় দিতে পারবো না।
স্টক সীমিত,
হ্যাঁ, মানে পুরো লটটা যদি একজন নিয়ে যায় পরের দিন আর পাবেন না, মানে দেখার সাথে সাথে আপনার যদি ব্যবসা করার আগ্রহ থাকে সেই ক্ষেত্রে আমাকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এই দেখেন, দেখছেন এটা হলো তিন কুচি কত ঘের, এটা দিয়ে দেবো চারশো টাকায়। আর একটা বিষয় হচ্ছে গিয়া, আপনি যারা আসতে পারবেন না, মানে এই মালগুলো কালেকশন স্বল্প সময়ের জন্য, সেই খাতিরে আপনি একটা এক হাজার বিশ টাকা বিকাশ করে এক লাখ টাকা পর্যন্ত মাল নিতে পারবেন আমার কাছ থেকে।
এক লক্ষ টাকা বন্ধু,
জি নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে নিচের খিমার, খিমার কিন্তু এখন যারা হাজার বারোশো টাকা দামের খিমার কালেকশন করতেন, এখন আমি দিয়ে দেবো অনলি তিনশো পঞ্চাশ টাকায়। এই দেখেন তিনশো তিনশো পঞ্চাশ টাকা চেরি কাপড়ের খিমার, কত কাপড় লাগে আপনারা তো জানেন একটা খিমার।
তিনশো পঞ্চাশ টাকা খিমার।
এই দেখেন কাজ করা, তাও আবার কাজ করা, দেখছেন অ্যাবলিক গুলো কিন্তু বসাতে কিন্তু একটা একটা অ্যাবলিক কিন্তু একশো দেড়শো টাকা করে। দেখছেন কয়টা অ্যাবলিক লাগানো।
এটা এই দেখেন লংটা দেখেন, দেখছেন লং একটা ফ্রি সাইজের।
ওরে ভাই অনেক বড় না ভাই।
এটা দিয়ে দিব অনলি একশো তিনশো পঞ্চাশ টাকায়। খিমারের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, কাজ করা আছে, প্লেন আছে, কুচির মধ্যে আছে। যারা নেবেন দ্রুত কালেকশন করবেন। এই দেখেন ডিজাইনে কিন্তু শেষ নাই। এই দেখেন খিমার কিন্তু আপনার একটা এখন যে বলতেছে চলে না, এটা কিন্তু ভুল। খিমার কিন্তু বারো মাসই সুন্নতির মতো। এই দেখেন একটা শর্টকাট পড়তে পারে।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই দেখেন যত যেমন ঘের তেমন চেরি কাপড়ের মধ্যে কাজ করা, অনেকগুলা ডিজাইন আছে।
জি
এই দেখেন খিমারের মধ্যে কিন্তু অনেকগুলা ডিজাইন আছে।
এত কালেকশন আপা।
জি এই দেখেন, দেখছেন এগুলা দিয়ে দিব আপনার মাত্র চারশো টাকা চেরি কাপড়ের মধ্যে। ডিজাইন আছে অনেক, এগুলা এগুলো এখানে এক হাজার পিসের একটা লট আছে, যারা নিবেন দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
জি
তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন এই চেরি কাপড় ইয়েটাও পাবেন, এই যে কুচিটাও পাবেন। এই দেখছেন, এই যে এই যে এগুলো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
এটা কি বোরকা আপা? ওরে ভাই তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি জি হ্যাঁ ওড়না সহ।
এটা এটা কি ওড়না সহ?
আমার কাছে কিন্তু থ্রি পিসও পাবেন। এই দেখেন তিনশো টাকার মধ্যে থ্রি পিস পাবেন। এই দেখেন শাড়ি ওড়না দিয়ে শাড়ি হবে, দেখছেন কত বড় ওড়নাটা।
ওরে ভাই
এই ওড়না এটার মধ্যে পাবেন বিশটা কালার পাবেন। এই দেখেন শাড়ির মধ্যে আর পাঞ্জাবির মধ্যে যে হ্যান্ড পিন আপনার অ্যাম্বোজের কাজ করা হয়, এটা এখন থ্রি পিসের মধ্যে নিউ মার্কেটিং প্রচুর চলতেছে।
বিশ টাকা কালার।
এটা হচ্ছে মাত্র তিনশো টাকা। বডির কাপড় আর সেলোয়ার কাপড় সেম পাবেন। হ্যাঁ এটার মধ্যে দেখেন অনেকগুলা কালার আছে, এগুলা তিনশো টাকা দিয়ে দেবো।
জি
দেখেন তিনশো টাকা।
অনলি তিনশো টাকা করে।
হ্যাঁ অনলি এগুলো স্টক আছে আপনার সাতশো পিসের স্টক আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন। এগুলো স্টক সীমিত থাকবে।
জি আপা
আরেকটা ওয়ান ব্র্যান্ডের ওয়ান পিস আমি দেখাই দিই। দেখেন টিকটক ফেসবুক ভাইরাল একটা ড্রেস।
ব্র্যান্ডের ওয়ান পিস।
এই দেখেন এটা হচ্ছে কি এক্সট্রা কোটি, ভিতরে ইনারটা, ঠিক আছে।
জি
আর এটা হচ্ছে কি এক্সট্রা কোটি, এটা হচ্ছে উপরের, এই যে এই দেখেন উপরের কোটিটা।
জি আপা
এটা দিয়ে দিব দুই পিস মিলিয়ে ওয়ান পিস, এটা দিয়ে দিব মাত্র দুশো বিশ টাকায়, দুশো বিশ টাকা দিয়ে দিব।
দুইশো বিশ টাকা করে।
এই দেখেন এটা কিন্তু একটা নর্মাল কারখানা না, এটা হচ্ছে নামি দামি ব্র্যান্ডের। এগুলা সবগুলো কিছু নিউ মার্কেট বিশ্বাস বিলার মাল। এই দেখেন এগুলো দিয়ে দিব অনলি দুশো বিশ টাকায়। এই দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো এক্সট্রা কোটির মধ্যে।
ওরে ভাই জাকা নাকা কালার।
জি এগুলোর মধ্যেও কালার পাবেন। হ্যাঁ আমি আরেকটা দেখাই দিই আপনার,
জি জি আপা ওই যে ওই যে বিস্কুট আর মেরুন মালটা দেখি, বিস্কুট আর মেরুন মালটা।
এই যেটা, হ্যাঁ এটা আপনার থ্রি পিসের মধ্যে আমি দেখাই দেই।
জি জি ওটা ওটা আছে। জি
আমার মাল যেটা যেরকম আছে আমি ঠিক এই ওরকমই বলছি, আমি লট কিনি এই জন্য আমি কম দামে দিতে পারি। এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান ড্রেস একটা গাউন, এটার ক্যাটালগও পাবেন।
জি
এটা হচ্ছে গাউন, লং গাউন, এটাও দিয়ে দিব আপনার তিনশো টাকা থ্রি পিসের মধ্যে। হ্যাঁ জি আর একটা ওয়ান পিস দিয়ে দেখা দিই, এটা হচ্ছে কি আপনার তিনটা কালার পাবেন।
থ্রি পিসের ভিতরে।
এই দেখেন দুশো বিশ টাকার মধ্যে, নিচেটা চায়না লিন, উপরটা জামদানি কাতান, এটা কিন্তু ব্র্যান্ডের, লোকাল কোনো মাল না, ঠিক আছে। আমার কাছে তাহলে চল্লিশ টাকা থেকে শুরু করে আপনি নশো টাকা পর্যন্ত বোরখাগুলো পেয়ে যাবেন। আমি এই যে এক্সট্রা কোটিটাও কিছু দেখা দেই, মানে ভিডিও অল্প করতে চাই কিন্তু অল্প হয় না, অনেক মাল তো দেখাতে দেখাতে বড় হয়ে যায়। ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখবেন। এই দেখেন এটা হচ্ছে কি আপনার এক্সট্রা কোটিটা, এটা হচ্ছে কি উপরের কোটিটা, এটা হচ্ছে কি আপনার এই যে ইনারটা।
জি আপা জি
এই দেখেন এটা হচ্ছে গিয়ে ইনারটা এবং সাথে যে ওড়নাটা, এটা পাবেন আপনার চেরি কাপড়ের মধ্যে এক্সট্রা কোটি মাত্র মাত্র নয়শো টাকায়।
তা ঠিক আছে আপু, তারপর এইখান থেকে এইসব কালেকশন নিতে হলে তো বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
জি জি নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কত টাকা অ্যাডভান্স করতে হবে আপা?
মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। বিকাশ অ্যাডভান্স ছাড়া কিন্তু মাল কোথাও আমরা পাঠাবো না। এক হাজার বিশ টাকা বিকাশ করলেই আপনি লাখ টাকার মাল নিতে পারবেন।
জি আপা,
এই যে এটা হচ্ছে কি আপনার জয়েন্ট কোটির মধ্যে, দেখছেন কত সিম্পল একটা বোরখা চেরি কাপড়ের মধ্যে, আপনার হাতের মধ্যে পাথর দেওয়া আছে, সামনে হচ্ছে ফিতা স্টাইলিং দেওয়া আছে, জলনি দেওয়া আছে। এটা পাবেন নয়শো টাকা। এটার মধ্যে ছয়টা কালার আছে, হ্যাঁ ছয়টা কালার আছে, সাথে কিন্তু অন্য আছে। এই মালটা কিন্তু সম্পূর্ণ সেটিং, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন। এই যে কোটি মালগুলো, এটার মধ্যে কিন্তু কালোটাও আছে, যারা কালোর জন্য আগ্রহ ছিলেন এর আগেও। আমি কিন্তু আজকে একুশ বছর ধরে বিজনেসগুলো করতেছি, যারা আমার থেকে সব রেগুলার মাল নেয় তারা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে আমার পেজে মাল দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে। আর বাইরে এই আইডিতে থেকে যারা ভিডিওগুলো দেখবেন, দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলেন, পরে কিন্তু আর ফস্তাইবেন বলে দিলাম। এই যে ওড়নাগুলো দেখছেন, যারা কালো খুঁজতেছেন তাদের জন্য।
জি আপা, মাশাআল্লাহ।